মাটির উনুনে কড়াইয়ের উল্টো পাড়ে একদম দারুণভাবে কম সময়ের মধ্যে বানিয়ে ফেললাম বাটার নান। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাটার নান। আর এই বাটার নানটা মাটির উনুনেই বানাবো এবং কড়াইতে। এটা কিন্তু একটু অন্যরকম দেখতে হবে, যেমন খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হবে। আমরা জানি মাটির উনুনে যে কোনো জিনিস রান্না করলে তার স্বাদটা হয় দ্বিগুণ। তাই আজকের একদম সহজ পদ্ধতিতে এবং কম সময়ের মধ্যে এই বাটার নানটা বানিয়ে দেখাবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বাড়িতে সহজে বানিয়ে নিতে পারবেন। তো চলুন এখন যাওয়া যাক রান্নাঘরে। আমরা জানি বাটার নান কিন্তু ননস্টিকের জিনিসপত্রতে ভালো হয়, তবে আমি আজকের এই যে মাটির উনুনে আবার বাড়িতে যেসব তরকারি রান্না করা হয় কড়া রয়েছে, সেই কড়াইতে এই বাটার নানটা বানাবো। একদম অন্যরকম লাগবে কিন্তু। তো চলুন এখন বাটার নানের জন্য ময়দাটা রেডি করে নিই। এখানে একটা বড় পাত্র নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট বাটির এক বাটি উষ্ণ গরম জল। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, প্রায় 1.5 চামচ মতো গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি এক চামচের একটু কম ইস্ট। উষ্ণ গরম জলের সাথে তিনটে উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যে বাটি মাপে জল নিয়েছিলাম সেই বাটি মাপে 2 বাটি ময়দা। এবার আমি সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। তার জন্য একটা স্প্যাচুলা নিয়েছি, আপনারা চাইলে হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। তবে এটা নরম করে মাখাতে হয় তো, সেই জন্য হাতে বড্ড জড়িয়ে যায়। তো এরকম একটা জিনিস থাকলে সহজে মিশিয়ে নেওয়া যায়। আর এই বাটার নানগুলো বানাতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, তবে ময়দাটা একটু রেস্টে রাখতে হয়। এই রেস্টে রাখাটাই যে টাইম লাগে। দেখুন ময়দাটা কিন্তু একদম নরম করে মেখে নিয়েছি, এই দেখুন। এবার এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। তো বন্ধুরা ফিরে এলাম আধা ঘন্টা পর। আর এখানে ময়দার ডোটা কিন্তু খুব একটা ফোলেনি। এর কারণ হচ্ছে এখন তো শীতকাল, তাই শীতকালে কিন্তু গরম জায়গায় খুব ভালোভাবে এয়ার টাইট মতো কন্টেনারে রাখলে খুব ভালো হয়। এছাড়া কোনো প্লাস্টিক ওপর থেকে ঢাকা দিয়ে দিলে খুবই ভালো হয়। কিন্তু আমি নর্মাল একটা প্লেট ঢাকা দিয়ে রেখেছিলাম, এতে করে কিন্তু ফোলেনি। আর এটা গরমের সময় হলে কিন্তু খুব তাড়াতাড়ি ফুলে যায়, শীতের সময় বলেই এটা কিন্তু ফুলতে দেরি হচ্ছে। তাই আপনাদের হাতে যদি সময় থাকে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা মতো রেস্টে রাখবেন, এতে করে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাবে। তবে আমার হাতে বেশি সময় নেই বলে আমি এখন এটাকে খুলে মেখে নিয়ে তারপরে কিন্তু নানগুলো বানাবো। এই ডোটা যেহেতু অনেকটা নরম আছে, তার জন্য আমি একটু অল্প শুকনো ময়দা দিয়ে দিচ্ছি। আর এইভাবে শুকনো ময়দা দিয়ে মাখলে কিন্তু হাতে জড়িয়ে যাবে না। দেখুন খুব ভালোভাবে আর একটু শুকনো ময়দা দিয়ে মেখে নিয়েছি। এটাকে আর একটু ভালো করে মাখবো, যেহেতু আমি রেস্টে বেশিক্ষণ রাখিনি সেই জন্য একটু ভালো করে মেখে নিলে নানগুলো কিন্তু খুব ভালো হবে। আরও একবার দু হাত দিয়ে ভালো করে মেখে একটা লম্বা রোল বানিয়ে নিয়েছি। এবার এর থেকে কয়েকটা লেচি কেটে নেব। এবার সব লেচিগুলোকে সাইডে রেখে একটা লেচি নিয়ে বেলে নেব।
তবে বাকি লেচিগুলো সাইডে রাখার সময় ঢাকা দিয়ে রাখছি। এবার এই লেচিটাকে অল্প একটু শুকনো ময়দা দিয়ে ভালো করে বেলে নেব। আর এই নানগুলো তো একটু লম্বাই হয়, সেজন্য আমি এটাকে লম্বা করেই বেলছি। আর এই নান কিন্তু পাতলা হয় না, একটু মোটা করেই বেলতে হয়। দেখুন একটু লম্বা করে একটা রুটি বেলে নিলাম। আর এখানে কিন্তু সব নান রুটিগুলো একসাথে বেলে নেবো না, এক এক করে বেলবো আর এক এক করে ভাজতে থাকবো। যেহেতু আপনাদের বলেছি বাটার নানগুলো আমি কড়াইতে ভাজবো, তার জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি। তবে এই বাটার নানগুলো কড়াইয়ের পিছন দিকটাই ভাজবো। দেখতে পাচ্ছেন এই পিছন দিকটা একদম পরিষ্কার রয়েছে। আমরা তো সচরাচর রান্না করি এই পিঠটা, কিন্তু এই পিঠটাই এখন থাকবে উনুনের দিকে। তার জন্য আমি একটু ছাই লাগিয়ে নিয়েছি। ছাই থাকলে কিন্তু কড়াইটাকে পরিষ্কার করতে কোনো অসুবিধা হয় না, সহজেই কালিগুলো উঠে যায়। উনুনটা ধরিয়ে নিলাম ভালোভাবে। এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। এই যে এইভাবে আমি কড়াইটা রাখলাম। কড়াইটাকে ভালোভাবে গরম করে নেব। কড়াইয়ের পেছনটাকে এবার একটা কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আগে থেকেই পরিষ্কার করে নিয়েছিলাম, আরও একবার পরিষ্কার করে নিলাম। এবার এই নান রুটিটাকে আমি এই কড়াইয়ের পিছনে তো দেবো, তার জন্য অল্প একটু জল ছিটিয়ে দিচ্ছি যাতে কড়াইয়ের ওপরে ভালোভাবে আটকে থাকে। এবার আমি রুটিটাকে তুলে এইভাবে কড়াইয়ের পিছনে দিয়ে দেব, ব্যাস। এই দেখুন কি সুন্দর ফুলে উঠছে আস্তে আস্তে। এবার এটাকে কিছুক্ষণ সময় দেবো ভালোভাবে যাতে হয়ে যায়। দেখুন এক পিঠ কিছুটা হয়ে গেছে, কারণ সুন্দরভাবে ফুলে উঠছে। এবার আমি এই পিঠটাকে সেঁকে নেবো, তার জন্য কড়াইটাকে কিন্তু এই যে ভালোভাবে ধরে নিচ্ছি, নিয়ে এটাকে আমি এইভাবে উল্টে দেবো। তবে একদম সাবধানের সাথে করতে হবে, যেহেতু আমি মাটির উনুনে বানাচ্ছি সেই জন্য একটু কালচে ভাবও আসতে পারে, তাতে করে কোনো অসুবিধাই নেই। কারণ গ্যাসের থেকে এই মাটির উনুনে রান্না করে খাওয়ার তার স্বাদ যেমন আলাদা, তেমনই কিন্তু শরীরের পক্ষেও ভালো। আপনারা হয়তো শুনে বা দেখে অনেকে অবাক হয়ে যাচ্ছেন যে এভাবে আবার বাটার নান বানানো যায় নাকি। তো দেখলেই নিশ্চয়ই আপনারা বুঝতেও পারবেন, এবং আপনার বন্ধুবান্ধবরা যাতে বুঝতে পারে এবং দেখতে পায় তার জন্য কিন্তু ভিডিওটা প্লিজ শেয়ার করবেন। এই দেখুন কি সুন্দর একটা হালকা কালার এসছে। আর একটু যাতে ভালোভাবে কালার হয়ে যায় তার জন্য আর একটু কড়াইটাকে আমি এইভাবে ধরবো। আর এই বাটার নানগুলো যখন তৈরি করবেন অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন উনুনে যেন কোনোভাবে ধোঁয়া না হয়। ধোঁয়া যদি হয় কিংবা আপনারা যদি জ্বালানি হিসাবে পাতা জাল দেন তাহলে কিন্তু পুরোপুরি কালো হয়ে যাবে। তাই কাঠের জালে বা ঘুঁটের জালে কিন্তু খুব ভালো হবে, কোনো রকম কিন্তু কালচে ভাব হবে না। এই দেখুন কি সুন্দরভাবে সেঁকা হয়েছে। নানটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। তবে বাটার নান যেহেতু বলেছি সেই জন্য তো বাটার দিতেই হবে। তাই একটা পাত্রে দেখুন একদম কুচু কুচু করে রেখেছি ধনে পাতা, তার সাথে আমি একটু বাটার দিয়ে দিলাম। বাটারটা ধনে পাতার সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার ধনে পাতা আর বাটার একটুখানি এইভাবে ব্রাশ করে দিচ্ছি, এতে করে দেখতে যেমন সুন্দর হবে তেমনই কিন্তু খেতে দারুণ সুস্বাদু হবে।
দেখুন কত সুন্দর দেখতে লাগছে। একটা নান সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। এই দেখুন, আলতোভাবে কিন্তু খুন্তি দিয়ে একটু ঠেলা দিয়েছি, অমনি উঠে গেছে। দেখুন কত সুন্দরভাবে উঠে গেল। কড়ার গায়ে কিন্তু একটুও লেগে নেই। আর এর পিছন দিকটাও আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন কত সুন্দর হয়েছে। আর ওপর দিকটা তো দারুণ দেখতে লাগছে না? রেস্টুরেন্টের মতোই বাটার নান রেডি হয়ে গেল একদম কম সময়ের মধ্যে। আরও একটা একইভাবে বাটার নানের শেপ দেবো এবং ভেজেও নেব। হালকা একটু জল ছড়িয়ে দিচ্ছি। এবার কড়াইয়ের উল্টো পাড়ে এইভাবে বসিয়ে দিলাম। এক পিঠ হালকা সেঁকে নিলাম। এবার এই পিঠটাকে ভালোভাবে সেঁকে নিতে হবে। আপনারা যদি আমার মতো করে উনুনে এই বাটার নান বানাতে চান, অবশ্যই কিন্তু এই উনুনের দিকটা একটু লক্ষ্য রাখবেন, কারণ আমি আঁচটা দেখেছেন কতটা কম রেখেছি, আর যেটুকু আগুন জ্বলছে সেটা কিন্তু একদম জেনুইন আগুন, মানে এর মধ্যে কিন্তু কোনো ধোঁয়াই নেই। আর এতে করেই কিন্তু সুন্দর একটা কালার আসে। এই দেখুন, দেখুন কত সুন্দর কালার এসছে। এবার এর ওপরে যখন বাটারটা দেবো আরও কিন্তু সুন্দর দেখতে হবে। দেখুন সঙ্গে সঙ্গে দেখতে কত সুন্দর লাগছে। দেখুন, এটা না দেখলে কেউ ভাবতেই পারবে না যে বাটার নান এইভাবে মাটির উনুনে আবার কড়াইতে বানানো যায়। দেখুন আরও একটা বেশ সুন্দরভাবে রেডি করে নিলাম। তো আপনারা দেখতেই পেলেন একদম সহজভাবে বাড়িতে থাকা পাত্র দিয়ে, মানে ননস্টিক বা তাওয়া বা চাটু এসবের কিছুই প্রয়োজন নেই, যে কোনো পাত্র। আমি তো এখানে কড়াইতে বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু হাঁড়ির, মানে ভাতের হাঁড়ি যে হয় সেই হাঁড়ির পিছনেও কিন্তু বানিয়ে নিতে পারবেন এত সুন্দর বাটার নান। তো এখানে কড়াইতে যেভাবে বানালাম সেইভাবেই হাঁড়িতে বানাবেন। আর দেখলেন তো কতটা সহজভাবে গ্যাসে না করে উনুনেও বানিয়ে নিয়েছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো চলুন বাকিগুলোও একইভাবে বানিয়ে নিই। বাটার নানগুলো তো রেস্টুরেন্টের মতোই হয়েছে, এবার আপনাদের তবুও কেটে দেখাবো এর ভেতরটা কেমন হয়েছে। এই দেখুন, ওপরটা যেমন নরম আর নিচেরটা কিন্তু এই যে বুঝতেই পারছেন হালকা মুচমুচেও আছে নিচেরটা। যেহেতু এই নিচের দিকটা কিন্তু কোনো রকম তেল বাটার কিছুই ইউজ করিনি, সেই জন্য ওটা হালকা মুচমুচে আছে। আর রেস্টুরেন্টে কিন্তু বাটার নানগুলো এরকমই নিচের দিকটার মুচমুচেই হয় আর ওপরটা একদম নরম। এবার খেয়ে একটু বলছি আপনাদের কেমন স্বাদ হয়েছে। দারুণ টেস্ট হয়েছে, যেহেতু বাটার দেওয়া আছে তার জন্যই, আর এমনি গুঁড়ো দুধ দিয়ে আমি মেখেছিলাম, দারুণ টেস্টি হয়েছে। আর এমনি তো নরমও আছে।
এই বাটার নান দিয়ে কিন্তু চিকেন কষা বা ডিম কষা খেতে দারুণ লাগবে। তো আপনারা যদি এইভাবে সহজে বানিয়ে দেন বাড়িতে, রেস্টুরেন্টের থেকে কিনে না দিয়ে, তাহলে কিন্তু সবাই ভীষণ খুশি হয়ে খাবে, কারণ অনেকটা পরিমাণে খেতে পারবে যেমন তেমন নিজের হাতে বানিয়ে দেওয়ার মজাটাই আলাদা। তো বন্ধুরা, আজকের এই বাটার নানটা আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।